আলাইহি ওয়া সাল্লাম যেই সমাজে প্রেরিত হয়েছিলেন আল্লাহ পাঠিয়েছিলেন সেটা তো আমরা সবাই জানি ভাই সেটা কোন সমাজ ছিল সেটা বর্তমান মক্কা সেখানকার মানুষরা কি আল্লাহকে মানতো না আমি আপনাকে প্রশ্ন করছি আল্লাহকে কি তারা বিশ্বাস করতো না যে আল্লাহ নাই এরকম মনে করতো ওই সমাজ আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এসেছিলেন যে হে মক্কাবাসীর লোকেরা তোমরা আল্লাহকে মানো আল্লাহকে স্বীকার করো এ কথা বোঝাতে এসেছিলেন না এটাই হচ্ছে আমাদের মাথার সবচেয়ে বড় সমস্যা আমরা মনে করছি হয়তো তারা আল্লাহকে বিশ্বাসই করত না ভাই বলেন তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পূর্বে তখন তো সেই সময় ওই স্থানে নবী ছিলেন না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পিতামহ মারা দাদু পর দাদুর নাম কি ছিল আব্দুল মোত্তালে ভাই যে হতভাগা মুসলিম আমরা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের বাবার নামটা ভালো করে জানেন না ও তার দাদুর নাম কিভাবে জানবো আল্লাহ রাসূল দাদুর নাম কি ছিল আব্দুল মুত্তালিব বলেন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু চাচার নাম কি ছিল আবু তালেব বলেন তো আল্লাহ রাসূল বাবার বাবার নিজের বাবার নাম কি ছিল আব্দুল্লাহ বলেন তো আল্লাহ রাসূল মায়ের নাম কি ছিল আমিনা বলেন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম যেই মায়ের কাছে দুধ পান করেছিলেন দুধমা তার নাম কি ছিল খাদীজা

তার মানে সেই যুগের মানুষেরা এবং সেই সমাজের মানুষেরা মুসলিমের বিশ্বাস করতেন কিন্তু সমস্যা একটা জায়গা ছিল ওই সমস্যাটা একটু বুঝতে হবে আমাদের ওটা আমি বুঝাবো কিন্তু তার আগে একটু আরো শুনে রসুল্লাহ আলি সাল্লামের সমাজের মানুষের সম্পর্কে আল্লাহ তালা কোরআনে বলছেন হে নদী আপনি যদি আপনার এই সম্প্রদায়কে জিজ্ঞাসা করেন যে সম্প্রদায়ের কাছে আপনাকে প্রেরণ করা হয়েছে লাইন সালতা হুম্মান খালাকাস সামাওয়াত ওয়াল আরদ তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় ওদের যদি জিজ্ঞাসা করা হয় যে এই আকাশ এবং জমিন কে সৃষ্টি করেছে তো আল্লাহ তাআলা নিজে উত্তর দিচ্ছেন লা ইয়াকুলুন আল্লাহ তাহলে তারা অবশ্যই অবশ্যই বলবে এটাকে আল্লাহ সৃষ্টি করেছে তার মানে তারা সৃষ্টিকর্তা আল্লাহকে বিশ্বাস করত না করত না কি বুঝা গেল সৃষ্টিকর্তা আল্লাহকে বিশ্বাস করত নামগুলো মুসলমানের ছিল এবার শুনেন প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ হওয়ার পূর্বে মক্কার মুশরিকরা আবার রোজা রাখত গো কি রাখত রোজা আজীব ব্যাপার যে সম্প্রদায়কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বুঝাতে এসেছে তারা আবার কি রাখছে রোজা রাখছে শুনে আপনাকে কি অবাক লাগছে শুনেন

আশুরা রোজা রাখতো মানে রোজা রাখতো রোজা জিনিসটা ছিল তার মানে ইবাদত ছিল এদিকে আল্লাহ তারা নিজেই বললেন যে তারা বলবে আকাশ এবং জমিনকে সৃষ্টি করতে আল্লাহ রাবুল আলমী অন্যদিকে রোজাও রেখেছেন আশুরা আপনারা রসুল সাল সাল্লামের জীবনে যারা পড়েছেন তাদেরকে একটা প্রশ্ন করে বলেন তো প্রথম আকাবার সন্ধি দ্বিতীয় আকাবার সন্ধি কোথায় ঘটেছিল যারা জানেন না তাদেরকে বলি আল্লাহ রসুল সাল্লাম এই ইসলামের দাওয়াত এবং তৌহিদের দাওয়াত তিনি দিতেন হজের মৌসুমে আচ্ছা বলেন তো এখন তো ইসলাম মাত্র চারটা লোক হজ করতে এসেছে তারা দুনিয়ার মুসলমান ছিল না অমুসলিম ছিল তাহলে ওরা কোন অমুসলিম ছিল যে হজ করতে এসেছে আর সাল্লাম আবার কোন দাওয়াত নিয়ে গেছেন যে ওই হাজিদেরকে তিনি দাওয়াত দিতে গেছেন যেই হজের মৌসুমে তিনি দাওয়াত দিতে গেলেন আর ওই হজের মৌসুমে তখন সন্ধি হলো আল্লাহ তার মানে সেই যুগে হজও ছিল গো তারা হজও করত কিন্তু হজ করার নিয়ম পদ্ধতি একটু আলাদা ছিল আচ্ছা এর চাইতে বড় কথা কাবা কি সেই সময় দুনিয়াতে ছিল না কাবাও মজুদ হাজরে আসাদও মজুদ জমজম কূপের পানিও মজুদ হারামও মজুদ হজও মজুদ আসরাও আছে আসার রোজাও আছে আল্লাহ বলছেন তাদের জিজ্ঞাসা করো আকাশ বলবে আল্লাহ তারা তাহলে বিশ্বাস করে। এবার নবী আসলেন কেন এবার নবী কেন আসলেন এই পয়েন্টটা বুঝতে হবে যে সকল ভাইয়েরা এখানে নতুন মানুষ কিংবা আমার আওয়াজ বাইরে থেকে শুনছেন তাদেরকে ক্লিয়ারলি বুঝা উচিত যে আমি এই প্রেক্ষাপটটি তুলে ধরেছি এই কারণে যেন আপনারা বুঝেন এই আকৃদা এবং হবে তারা তো ইমান রাখতো আমরা তো আজকালে বলছি যে হ্যাঁ আমরা আল্লাহকে মানি বিশ্বাস করি শুনে তারা আল্লাহকে বিশ্বাস করার পর যাবতীয় ইবাদত আল্লাহর জন্য করত না কি না সকল প্রকার ইবাদত আল্লাহর জন্য না কিছু কিছু ইবাদত আল্লাহ ছাড়া অন্যের জন্য করত কিছু কিছু ইবাদত আল্লাহ ছাড়া কাবার ভিতরে যে সকল যে সকল কল্পিত ইলাহ এবং মাহবুদ তারা তৈরি করেছিল সেই কল্পিত মাহবুদ এবং ইলাহদের জন্য কিছু ইবাদত করত কথাটা ক্লিয়ার হয়েছে এতক্ষণে যে তারা আল্লাহকে বিশ্বাস করত কিন্তু ইবাদতের বেলায় কিছু ইবাদত আল্লাহর জন্য করত আর কিছু ইবাদত তাদের কল্পিত ইলাহ এবং মাগুদ যেগুলো তারা বানিয়ে রেখেছিল সেগুলোর জন্য করত ভাইরা আশ্চর্য হবেন এ কারণে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিচ্ছিলেন এবং তার সম্প্রদায়কে বলছিলেন যে হে লোকেরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ ক্বুলহু তোমরা বলো আল্লাহ ছাড়া সত্য কোনো মাগুদ নেই তোমরা সকলে সফল সফলকাম হবে তো মক্কার মানুষরা বল দাও আজালাল আলিহা তাইলাহা ওয়াহিদা এটা সব মাবুতকে বাতিল করে একটা মাবুতের জন্য এই কথা বলতে এসেছে এই তার মানে তাদের কাছে অন্য মাবুত ছিল আর লা ইলাহা বলতে বললে বলতো না আর বুঝেনি তো চট করে যে লা ইলাহা বললেই আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না সেই কারণে পশ্চিমকালে লা ইলাহা ইল্লাল্লাহ তারা বলতে চাইতো না এমনকি মৃত্যুর সময় নিজের চাচা তার কাছে শয়তানের আড্ডা গুলি হাজির হওয়ার পর শেষ পর্যন্ত তাকেও তার কারণে সে আচ্ছা বলেন তো মধ্যে পার্থক্যটা কি জানেন যে তারা যেমন আল্লাহকে বিশ্বাস করে আমাদের মধ্যেও কিছু মানুষ আমরা আল্লাহকে বিশ্বাস করি নবীর কে বিশ্বাস করি কিছু ইবাদত আল্লাহর জন্য করি কিছু ইবাদত আবার আল্লাহ ছাড়া সৃষ্টির জন্য করতে যায় এর সবচেয়ে বড় পার্থক্য হলো যে তাদেরকে লাইলাহা ইল্লাল্লাহ বলতে বললে তারা বলতো না কারণ বুঝতে লা লাইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না আল্লাহ লাইলাহা ইল্লাল্লাহ বললে নজর নিয়াজ আল্লাহ ছাড়া অন্যকে দেওয়া যাবে না লাইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ ছাড়া কারো জন্য রুকু সাজদা করা যাবে না লাইলাহা ইল্লাল্লাহ বললে আল্লাহ ছাড়া কারো কাছে প্রার্থনা করা যাবে না কিন্তু এই যুগের মুসলমান আমরা লাইলাহা ইল্লাল্লাহ বলি আর নজর নিয়াজ আল্লাহ ছাড়া অন্যের জন্য করি পার্থক্য এই যুগের মুসলমানের আমরা মুখে লাই কিন্তু যখন প্রয়োজন হয় যখন আপনার অসুখ বেসুখ এবং সন্তান হয় না তখন ওই যে বললাম যাকে কিছুক্ষণ আগে কবরে দিয়ে এসেছেন পচে গড়ে সব শেষ হয়ে গেছে সেখানে গিয়ে আবার সুন্দর করে মায়া কান্না শুরু করে আ বাবা আমাকে একটা এই দাও একটা সেই দাও মনে পড়ে গেল একটি ছোট্ট ঘটনা আজকে ঘটনা ছলে বলে কিছু জিনিস চলছে আমি তখন কিশোরগঞ্জের ছাত্র কাদামে রসুল বলে একটা জায়গা আছে কাদামের মেলা হয় আমি সেই মেলা দেখার জন্য চুপ করে মাদ্রাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম কারণটা ছিল এই যে সত্যিকারে কি রসুল সাহাল্লামের কদম ওখানে আছে কারণ শব্দটার মানে কি হলো কাদামে রসুল মানে রসুলের কাদামে মুবা ওখানে কদমে রসুলটা কি কি জিনিস আমি মানুষ মানে ছাত্র হিসাবে বা ছোট মানুষ হিসাবে আমার মাথায় বা আমার আগ্রহ এটাই যে এই কদমে রসুলটা একটু দেখব আমার সম্পূর্ণ জ্ঞান আছে এখনো আমার জ্ঞান আছে আমি সব জ্ঞানে বলছি যে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম সেই সময় তখন রিক্সা টিক্সা ছাড়া কিন্তু এত মোটর সাইকেল আর ট্যাক্সি ইত্যাদির এত শোনা ছিল না প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আগের ঘটনা সেই সময় আমি দেখলাম একজন মানুষ যে রাস্তা দিয়ে না একজন স্কুটার নিয়ে গেল যেহেতু আমি কথাটা কেন বলছি কারণ এখন এত বেশি মোটরসাইকেল যায় যে আপনি ধ্যানে রাখতে পারবেন না যে কে গেল আর কে গেল না কতগুলো মানুষের মধ্যে যখন একজন স্কুটার নিয়ে গেল তখন আমার এটা এখনো মনে আছে যে ওই স্কুটার ও লোকটাকে আমি দেখলাম যে সে এই রাস্তা দিয়ে গেল আমি এ আবার এক দুজন বন্ধু ওই কদমের ওষুধ দেখার জন্য ভিড়ে এক পা দুই পা করে হাঁটি ভিতরে ঢুকি ঢুকি ঢুকতে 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 লাস্টে যে জায়গায় বেশি ভিড় একটা কবর একে উপরকে আমরা দেখি দুইজন গাড়ি কদম করি আছে তো কবর কদমের ওষুধ তো নাই এই দেখতে দেখতে ওই সময় আমি ওই মোটর সাইকেল ওয়ালা যে স্কুটারে চেপে যাচ্ছিল তাকে দেখলাম ও ওই কবরের কাছে এসে মাঝখানে একটা সাজদা দিয়ে থেকে গেল আমি কিন্তু লোকটাকে লক্ষ্য করছি কিছুক্ষণের মধ্যে আমি দেখছি লোকটা ফুস ফুস করে কাঁদছে এবং কাঁদার কারণে যে শরীরের নিঃশ্বাস প্রশ্বাসটা বাড়ে যে ঝুঁকে সেই নিঃশ্বাস প্রশ্বাস ও বেড়ে যাচ্ছে এবং ঝুঁকছে ও কাঁদছে আল্লাহ আকবার হয়তো এই মানুষ জীবনে কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে ঢুকে কোনোদিন এরকম কাঁদেনি এতখানি কাকুতি মিনতি সহকারে কারো কাছে আরজি জানায়নি আজ এক কবরবাসীর কাছে এসে সে এরকম করে ঢুকরে ঢুকরে কেঁদে ফেলছে বলেন তো এখানে আল্লাহ রাবুল আলমিনের কাছ ছাড়া অন্যের কাছে সে প্রার্থনা করতে আসেনি আল্লাহ জন্য যতখানে যতখানি প্রার্থনা করেনি যতখানি যতখানে কেটে আল্লাহর জন্য দোয়া করেনি তার চেয়ে অনেক বেশি কাটা আজ কবরের সামনে চলছে বলেন তো এটা কি আল্লাহ রাব্বুল আলমিন কে ক্রোধ দিবে না আল্লাহ রাব্বুল আলমিনের কি রাগ এর কারণে হবে না যে যে বান্দাকে আমি সৃষ্টি করেছি যে বান্দা আমার মুখাপেক্ষি আজ তারই কাছে মানুষেরা সিজতা করছে আর আমাকে ছেড়ে দিয়েছে অথচ আল্লাহ রাব্বুল আলমীম রাতের এক তৃতীয়াংশে নেমে আসেন এই দুনিয়াকে আকাশে এবং বলেন যে কে আছে আমার কাছে চায় কে আছে আমার কাছে প্রার্থনা করে কে আছে আমার কাছে অমুক চায় তমুক চায় গোটা জীবন মুসলিম সমাজ গেলাম ইয়া কানা আবুদুয়াহ ইয়া কানাস্তাঈন হে আল্লাহ আমি একমাত্র তোমার তোমারই ইবাদত করি মানে তোমারই ইবাদত করি অন্যের ইবাদত করি না হে আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই অন্যের কাছে সাহায্য চাই না কিন্তু আজ আপনার সন্তান হয়নি চাকরি হয়নি ইত্যাদি হয়নি বলে আপনি আজ আল্লাহ ছাড়া অন্যের কাছে যাই পে গেছেন আপনি কিভাবে মুসলিম হতে পারেন আপনি কিভাবে কোরআন মানতে পারেন আপনি কিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বল বলনেওয়ালা লোক হতে পারেন মেরা বলেন আকিদার শুদ্ধ করার প্রয়োজন আছে কি নেই আকিদার শুদ্ধ করার প্রয়োজন আছে